আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মুরগির গোস্ত দিয়ে বিরিয়ানি। আর আপনারা সবাই দেখবেন আমাদের ভিডিও। আমরা ইদানিং ভিডিও ছাড়তে পারিনি, আমাদের একটু সমস্যা ছিল, এই জন্য আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন। আমাদের ভিডিও তখন আর ভিউ আসতেছে না কেন জানি। আপনারা প্লিজ আমাদের একটু সাথে থাকবেন। আপনাদের জন্য আজকে আমরা মুরগির বিরিয়ানি রান্না করলাম আর কি, আমরা সবাই মিলে খেলাম। আমরা মুরগির বিরিয়ানি দিয়ে মুরগির বিরিয়ানি সালাদ। দুই কে সাবস্ক্রাইব উপলক্ষে আমার আম্মু সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াইছে। আপনারা আমাদের আম্মুর জন্য দোয়া করবেন। আমাদের কোনো আইডি ভিউজ আছে না, একটু প্লিজ আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার আম্মু দুই কে উপলক্ষে যে সবাইকে আমাদের বাসার বিরিয়ানি খাওয়াইছে, আপনারা সবাইকে আপনাদের জন্য এই ভিডিওটা এই জন্য শেয়ার করলাম। দুই কে উপলক্ষে সবাইকে খাওয়ালাম। আবার আমরা অনেক সবাই আমাদের ফ্যামিলির আমাদের বাড়ির থেকে সবাই এসে এসে আর কি আমাদের ফ্যামিলির সবাই মিলে মজা করলাম, সবাই মিলে খেলাম। এই জন্য আপনাদের জন্য কিন্তু আমরা কয়দিন পরে ভাবতেছি আর কি ব্লগ ভিডিও দিব। আপনারা যদি পাশে থাকেন, আমাদের এই ভিডিওটা যদি সাতকে উঠে তাহলে আমরা ব্লগ ভিডিও দিব। সাতকের পরে কিন্তু আমরা ব্লগ ভিডিও ছাড়বো আপনাদের জন্য। আপনারা কিন্তু সবাই পাশে থাকবেন। আপনারা সবাই যদি আমাদের পাশে থাকেন, আমরা একটা অনুভূতি হবে, আমরা ভিডিও ছাড়বো ব্লগ ভিডিও। সাতকে এই ভিডিওটা যদি ডান হয়, আপনারা যদি সাতকে ভিডিও ডান করেন, আমরা ব্লগ ভিডিও ব্লগ ভিডিও ছাড়বো। আর আমার আম্মু অনেক সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্নলো, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর আমরা ব্লগ ভিডিও কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও ছাড়বো। যদি আমাদের এই ভিডিওটা আপনারা সাতকে ডান করে দেন ভাই, আমরা ব্লগ ভিডিওটা সারা স্টার্ট করে দিতেছি। আপনারা যদি সাতকে ডান করে দিলেন, আমরাও ব্লগ ভিডিও ছাড়বো। আর আপনাদের আপনাদের জন্য আমাদের অনেক শুভকামনা রইল। আপনারা সবাই আমাদের শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলবেন মানুষদেরকে। আর আমরা ব্লগ ভিডিও তো ছাড়বো, আপনাদের বলে দিলাম সাতকে ডান হয়ে গেলে আমাদের যদি আপনারা সাতকে ডান করে দেন, আর আমরা তাহলে ব্লগ ভিডিও ছাড়বো। আর আপনারা কেন আমাদের আগের মতো না সাপোর্ট করতেছেন না, আপনাদের কি হয়েছে আমরা জানি না। কেউ কি আমাদের আইডিটা কিছু করছে, আপনারা একটু বলে যাবেন। আমার আইডিটা আমাদের কোনো সাবস্ক্রাইব বাটনে আমাদের কে জানে নষ্ট করে ফেলাইছে পুরো আইডিটা, রিপোর্ট টিপোর্ট মারা। আমাদের এত কষ্টের আইডি ভাই, অন যদি ভিউ না ওঠে তাহলে আর কিছু করার নাই ভাই।
এত কষ্ট করে একটা দুই কে সাবস্ক্রাইবার আইডি বানালাম, যদি এই আইডিটা এত কষ্ট, কত কষ্টের পর একটা মানুষের দুই কে আইডি বানায়। আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো ছাড়ি, যদি আপনারা আর শেয়ার লাইক না করেন তাহলে তার ভিডিও ছেড়ে লাভই হবে না। আর আজকে আমরা যে এই খাবারটা খাইছিল সেটা কিন্তু আমি না, সেটা ছিল আমার মামা। আপনারা কিন্তু আবার রেসপেক্ট করবেন না আমার।